মানুষের কাছে রাজ্যের মানুষের সাত বছরে পাঁচ হাজার তিনশো বত্রিশ কোটি তার অ্যাকাউন্টে ডাইরেক্ট ঢুকে গেছে। এটা ম্যাটেরিয়াল ফ্যাটেরিয়াল না, ডাইরেক্ট ঢুকে গেছে। তাহলে আমি যদি জানতাম যে দক্ষিণ তারানগরে এতজন মানুষের কাছে এত টাকা গেছে, কইতারেন না কেন? এটা বললে অনেক দিক দিয়ে লাভ। আজকের জন্য আজকের পরে যেন না বলতে হয়, পুরা বছরে চিত্ত থাকতে। চব্বিশ পঁচিশ আমি এত মানুষের কাছে এত টাকা পাঠাইছি ডাইরেক্ট, আমার পঞ্চায়েতে এতটি অ্যাসেট হয়েছে। উল্লেখযোগ্য কালভার্ট এতটা, রাস্তা এতটা, এটি থাকতেই হইব, দু একটা নাম থাকতে হইব যাতে করতে পারেন, কিচ্ছু করতে পারেন না। তো পাঁচ হাজার তিনশো বত্রিশ টাকা গেছে তাদের সাত বছরে মজুরি কত গেছে? চার হাজার দুশো চল্লিশ কোটি। তার মানে মজুরিও আমরা বেশি দিচ্ছি টাকা। আমাদের রাজ্যে মোট জব কার্ড ছয় লক্ষ ছাপ্পান্ন হাজার। আমি যদি বলি যে কোনো একটা গ্রাম পঞ্চায়েত বলেন তো দেখি, এটা তো জানা উচিত কটা জব কার্ড আছে আপনার গাঁও সভার? আজকে যখন আটশো এগারো বলে অন্যটাও কোথায়? আপনি গত বছর মানুষের কত মজুরি দিচ্ছেন টোটাল? আপনি বলতে পারতেন সাহস করে, আমি কিন্তু গ্রামের মানুষের কাছে এত টাকা মজুরি পাইছে তারা, তাহলে এই টাকাটা গ্রামের মানুষের কাছে সবার কাছে গেছে, এটা তো কইতে পারেন না। ব্লকে আইলেন গেলেন, কিচ্ছু কইতে পারেন না। যদি বলি কেন্দ্রের থেকে এবার কোন জিনিসের উপরে গুরুত্ব দিচ্ছে সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি জল সংরক্ষণ। দিতে পারি নাই, এটাই আমি আইতেছি। এই যে।